আসসালামু আলাইকুম। আরেকটা ড্রেস, এটা ব্যাগ সহ পেয়ে যাবেন মাত্র ডিজিটাল প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা। ডিজিটাল প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা থাকবে। এই যে এটা পানি কালার সিকোয়েন্স এবং ম্যাচিং কালারের সুতা, ঠিক আছে? পানি কালারের সিকোয়েন্স, ম্যাচিং কালারের সুতা। ছালার কাপড়টা থাকবে এক কালারের মধ্যে। এটা থাকবে দোপাট্টা ডিজিটাল প্রিন্ট। এটা থাকবে কালারটা খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালারের মধ্যে থাকবে। এই যে পুরো ফ্রন্ট পার্টটা থাকবে এটা, ঠিক আছে? পুরো ফ্রন্ট পার্টটা থাকবে এটা। নিচে আলো মনে হয়।
আলু ভালো।
এটা হলো ব্যাক সাইড, এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো হাতার কাপড়টা।
কো
জাপের মধ্যে নয়,
নারস নাকি।
আচ্ছা দিতে আসছে। এই যে খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা আছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। সালোয়ারটা এক কালার। এবার এসে দোপাট্টা, দোপাট্টা ডিজিটাল প্রিন্টের মধ্যে। বিশাল বড় একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, এক্সপোর্টের কাপড়। জামায় কাজ করা থাকবে এমব্রয়ডারি সিকোয়েন্সের ল্যাভেন্ডার কালার। এই যে খুব সুন্দর করে একটা সালোয়ারের কাপড় থাকবে, খুবই সুন্দর। প্রাইসটা থাকবে একটা স্মার্ট একটা প্রাইস, খুবই কম, ঠিক আছে? প্রাইসটা থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি। আঠারোশো টাকার ড্রেস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, ওকে।